এখন সকাল সাতটা বাজে। চলে আসলাম আমার গ্যারেজে গাড়ি নেওয়ার জন্য। গাড়িতে পানি আছে কিনা, ঠিক মতো আছে কিনা সেটা চেক করে নিচ্ছি। ঠিক আছে, পানি দেওয়া লাগবে না। চলে আসলাম গ্যাস নিতে, মিরপুর আইডিয়াল স্কুলের অপোজিটে। গ্যাস নেওয়া শেষ, চলে আসছি হোপ স্কুলের সামনে। এখন চলে আসলাম প্যারিস রোড, এভিনিউ ফাইভ, এগারো নাম্বার, লালমাটিয়া যাওয়ার রোড, কালশি লালমাটিয়ার দিকে যায়। এখানে Kalshi tempo stand, truck stand. চলে আসছি কালশির মোড়ে। এখন আমি বনানী যাব, কালশি ইসিবি দিয়েই বনানী যাব। আপনারা দেখতে পাচ্ছেন কালশির মোড়। কালশি থেকে ডিওএইচএস যে রাস্তাটা, এখন ইউটার্ন নিব। আজকে সকালে অনেকটাই কুয়াশা পড়েছে, অনেকটাই শীত। কালশি ফ্লাইওভারের উপরে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড শীত। সকাল সাড়ে সাতটা কিংবা পৌনে আটটার বাজে। আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকা রাস্তা, তো এই জায়গাটায় এই জায়গাটায় অনেক কুয়াশা পড়েছে। ইসিবি হয়ে কালশি বনানী ফ্লাইওভার হয়ে চলে যাব, অলমোস্ট কালশি ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন খুবই কুয়াশা, মানে শীত পড়ছে এই জায়গাটায়, ফাঁকা জায়গা, এখানে শীতের ইয়াটা বেশি। রাস্তা মোটামুটি ফাঁকা, তেমন একটা গাড়ি নাই। চলে আসলাম ইসিবি চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন ইসিবি চত্বর পার হয়ে, ইসিবি পার হয়ে চলে আসলাম কালশি বনানী ফ্লাইওভার। বর্তমানে ফ্লাইওভার উপরে। বাম পাশেই খিলক্ষেত এয়ারপোর্ট যাওয়ার রাস্তা। আমি ডানে চলে আসছি বনানী মহাখালীর দিকে। ফ্লাইওভার থেকে নামতেছি।
ফ্লাইওভার থেকে নেমে অলমোস্ট ঢাকা ময়মনসিংহ সড়কে চলে আসলাম, বিমানবন্দর সড়কও বলা চলে। এই জায়গাটার নাম জিয়া কলোনি। আপনারা দেখতে পাচ্ছেন বনানী আন্ডারপাস, নিচ দিয়ে অবশ্য ট্রেন রাস্তা আছে, ট্রেন ক্রসিং আছে। পার হয়ে চলে আসলাম আর্মি স্টেডিয়ামের সামনে। আর কিছু দূর গেলেই বনানী কবরস্থান রোড। আপনারা দেখতে পাচ্ছেন নেভি হেডকোয়ার্টারের সামনে আছি। রাস্তায় অতটা গাড়ি নাই, ফাঁকা সকালবেলা। এটা সিগন্যাল, সিগন্যাল অবশ্য ছাড়া আছে। আমি চলে আসছি বনানী কবরস্থান সিগন্যালে। বামে চলে যাব, ডানে চলে গেল মহাখালী বনানী এগারোর দিকে। আমি বামে চলে আসছি, বামে বাইপাস রোড বনানীতে ঢোকার জন্য। আর একটু গেলেই আমি বনানীতে ঢুকে যাব। এই যে অলমোস্ট চলে আসছি, আমি ডানে যাব, এখন বামে যেয়ে আবার ডানে যাব। এই যে আমি আমার গন্তব্যস্থানে চলে আসছি, বনানী বি ব্লক বিদ্যানিকেতন স্কুলের পশ্চিম পাশে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।